হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা ইতিহাস ও ইসলামের ইতিহাস আজকে করব। চলো, চট্টা রামেসিয়া রামেসিয়াপুর হাই মাদ্রাসার সাবজেক্ট হিস্টোরি একের ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় উনিশশো এগারো খ্রিস্টাব্দে। বি ভারতীয় জাতীয়তাবাদের জনক ছিলেন সেটি রাজ রামমোহন রায়, রাজা রামমোহন রায়। আবার তিন সি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, চুরানব্বই পৃষ্ঠা। ডি প্রথম বাংলা মাসিক সংবাদপত্র ছিল দিগদর্শনী। ই মহাবিদ্রোহের অন্যতম সংগঠন কুনওয়ার সিং ছিলেন একজন জমিদার। এফ রাচেল কারসন যুক্ত ছিলেন সেটি পরিবেশের ইতিহাসের সঙ্গে। আবার জি নীল বিদ্রোহের প্রথম ছড়িয়ে পড়েছিলেন সেটি কৃষ্ণনগরে। এইচ কাকে দেশবন্ধু বলা হয়? চিরঞ্জন দাসকে বলা হয়। আই সারা ভারত শ্রমিক সংগঠন গঠিত হয়েছিলেন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। আবার জে স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদ হলেন সেটি কল্পনা দত্ত। আবার কে বিপ্লবী আন্দোলন প্রথম শুরু হয়েছিলেন বাংলা। আবার এল মন্ত্রী মিশন এর সদস্যরা ভারতের এসেছিলেন উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। আবার এম পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের অন্তর্গত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আবার বিভাগ খ, তার আগে বলে দিই, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করো। দুই এ একটি সম্পূর্ণ বাক্যের উত্তর দাও। এক, ডিসকভার অফ ইন্ডিয়া কাকে কার লেখা? জওহরলাল নেহরু। আবার দুই, চিপকো আন্দোলনের নেতা কে ছিলেন? সুন্দরলাল বহুগুণা। আবার তিন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। আবার চার, দামিন ই কোহ বলতে কি বোঝাও? পাহাড়ের প্রান্ত দেশে। আবার বি সত্য বা মিথ্যা নির্ণয় করো। এক, আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, মিথ্যা। দুই, ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু, সত্য। তিন, বাবা রামচন্দ্র ছিলেন ব্রাহ্ম সমাজের নেতা, মিথ্যা।
আবার সি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এক, দীনবন্ধু মিত্র, নীলদর্পণ। দুই, মেদিনীপুরের লক্ষ্মীবাই, এটা রাস রানী শিরোমণি। তিন, দীপালি সং, এটা লীলানা লীলা নাগরায়। আবার তিনশো পঞ্চানব্বই পৃষ্ঠার ই, নিম্নলিখিত বিবৃতিটির সঙ্গে কোনো বিকল্প বাক্যটি সবথেকে মাননীয় সহ লেখো। এ বিবৃতি, উনিশ শতকে বাংলার প্রকাশ করা বই বিক্রির জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভর করেছিলেন। ব্যাখ্যা অপশন তিন নম্বর, কারণ এটি ছিল ক্রেতাদের কাছে পৌঁছানোর সুলভতম ও সহজতম উপায়। বি বিবৃতি, জওহরলাল নেহেরু তার কন্যা ইন্দিরাকে চিঠি লিখতেন। ব্যাখ্যা অপশন নম্বর তিন, কন্যাকে বিশ্ব প্রকৃতি ও বিশ্ব ইতিহাস সম্পর্কে সচেতন করার জন্য। অপশন সি বিবৃতি, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ব্যাখ্যা অপশন ওয়ান, এই আন্দোলন ছিল ভূস্বামী ধনী কৃষকদের অত্যাচারের বিরুদ্ধে ভূমিহীন দরিদ্র কৃষি ও শ্রমিকদের আন্দোলন। বন্ধুরা, তোমরা দুই নম্বরের দেখে নাও ও চার নম্বরের ও আট নম্বরের। তারপরে তিনশো ছিয়ানব্বই পৃষ্ঠা ইসলামের ইতিহাস, তোমাদের এইখান থেকে ছাব্বিশ মার্ক। ছয়ের সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এ বাবা উল এলম আখ্যা দেওয়া হয় হজরত আলী রাদিয়াল্লাহকে। বি পবিত্র খলিফাদের আমলে ইসলামী রাষ্ট্র প্রতীক্ষ বিস্তার লাভ করেছিলেন সমগ্র আরব, পার্শ্ব ও রোম সাম্রাজ্য। সি উমাইয়া বংশ প্রতিষ্ঠিত হয়েছিল অপশন দুই ছশো একষট্টি খ্রিস্টাব্দে। আবার ডি বাগদাদ শহরের প্রতিষ্ঠিত হয়েছিলেন সাতশো বাষট্টি খ্রিস্টাব্দে। ই ইউরোপীয় দেশ স্পেন মুসলমানদের অধিকার এসেছিলেন খলিফা আল ওয়ালিদের আমলে। বিভাগ খ সাত, একটি সম্পূর্ণ বাক্যের উত্তর দাও। এ শিয়া কাদের বলা হতো? হজরত আলী রাদিয়াল্লাহ অনুগামীদের বলা হতো। দুই, আব্বাসিয়া বংশের প্রকৃতি অনু প্রতি প্রতিষ্ঠা কে?
এটা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। তিন, কারবালার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? ছশো আশি খ্রিস্টাব্দে। চার, খারাজ কি? কোনো কৃষি জমির ওপর ভূমিকার তাকেই খারাজ বলে। আবার বি, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভে মেলাও। এক, মেসোপটেমিয়া, ইরাক। দুই, জিব্রাইল ফেরেশতা। আবার সি, সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। এক, উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা ছিলেন এজিদ, মিথ্যা। দুই, মিশরের ফাতেমিয়া বংশের উত্থান ঘটেছিল নশো নয় খ্রিস্টাব্দে, এটা সত্য। দুই নম্বরের দেখে নাও ও চার নম্বরের ও আট নম্বরের। তো বন্ধুরা, আজকে আমরা সেট নাইনের যে ইতিহাস ও ইসলামের ইতিহাস সলভ করলাম। তোমাদের নেক্সট ভিডিওগুলি আনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।